Welcome to my YouTube channel. আপনাদেরকে পাঁচ ছ দিন আগেও একটা মানে সম্পূর্ণ প্যানেলটা প্যানেলটা সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, আমি ওটা দেখাইছিলাম। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি প্যানেলটা কমপ্লিট হলে পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের আশীর্বাদে আমি আজকে বিজনি থেকে পাতাধ আসছি এই প্যানেলটা দেখানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন আমার এই আমাদের এই মালিকের প্যান্ডেলটা কীভাবে সাজানো হয়েছে, কত রকম আইটেম ইসে করা হয়েছে এখানে, সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবটা করে দিবেন, আর নোটিফিকেশনটা বেল আইকনটা অন করে দিবেন। নমস্কার। আপনারা আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ছবিটা দেখতে থাকুন। হ্যালো গাইস, আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। পাতিলাদহর সেরা প্যান্ডেল, পাতিলাদহর সেরা প্যান্ডেল হয়েছে এটা, দেখার মতো দারুণ।
একশো দশ ফুট গলি। হ্যালো সবাই দেখুন ভিতরটা, এটা যেখানে কনে বসবে সেখানটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি চার পাঁচ দিন আগে এসেছিলাম, তখন প্যান্ডেলটা কমপ্লিট হয়নি। আজকে এখানে বৌভাত চলবে, বৌভাত চলতেছে, তো সেই উপলক্ষে পার্টি। আমি সেই উপলক্ষে আসছি এখানে আপনাদের একটা ছবি দেখানোর জন্য।